সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের নতুন ব্লগ ইতালি ভ্রমণ। তো আমরা কিছু টাকা পয়সা বাঁচানোর জন্য এই নদী পথে ভ্রমণ শুরু করে দিছি।
নদী না ভাই, সমুদ্র ভাই,
সাগর পথে ভাই ভুল হয়ে গেছে মোর, সরি। ওই সাগরে, ভূমধ্য সাগরের নিচ দিয়ে যাইতে আছি মোরা। এই আমাকে জাহাজ দেখেন কত অসহায় নারী পুরুষ সব লই লইছি মোরা। কি একটা অবস্থা ভাই, গরু ছাগল নিয়ে যাই নাই আমরা না। ঠিক আছে ভাই, আপনাদের অনুভূতি বলান দেন। ভাই ভাই বলান।
ভাইয়া
ভাই আমরা জঙ্গলে, ঝাড়ে জঙ্গলে অনেক জায়গায় ভিডিও ব্লগ টক বানাইছি, কোনো কাজ হচ্ছিল না। পঁয়ত্রিশ হাজার ভিডিও বানাইলাম, আমরা ওইরকম মানে জীবনে সাইন করতে পারতেছিলাম না, আমাদের সাবস্ক্রাইবার বাড়তেছিল না। তাই আমরা জীবনের উন্নতির জন্য আমরা এই সাগর পথে ইতালি যাওয়ার একটা প্ল্যান করছি। এখন এখন আইসে এমন একটা অবস্থা, এমন এক বাইকের চিপার মধ্যে পড়ছি। এখন আসলে এত এত টাকা দিয়ে এখানে আসলাম, কিন্তু এখানে আইসে একটা জীবনের যে একটা ভয় কাজ করতেছে। এখন মনে হচ্ছে যে আমরা আসলে আমার আমাদের এখন জীবন নিয়ে শঙ্কিত। এখন আমাদের প্রায় চোদ্দ দিন ধরে আমরা না খাওয়া আছে।
ঠিকই আছে ভাই, আপনারা যেহেতু জীবনে সাইন করতে পারেন না, আপনাদের জীবনের কোনো দরকারই নাই। এ জীবন দিয়ে কি করবেন, দেশে কিছু করতে পারতেন না। ভাই ভাই কিছু বলান, আপনার নামটা বলান দেন।
ভাই তুই কিছু বল ভাই।
ভাই আমি আসছি সেই অনেক দূর থেকে ভাই, অনেক কষ্ট করে ভাই, অনেক কষ্ট করে আমার ফ্যামিলি এতগুলো টাকা দিছে ভাই। এখন এই পথে আমি ইতালি যাইতে পারতেছি না, বাড়িতেও ফিরে যাইতে পারতেছি না ভাই। কারণ আমার খুব ভয় লাগতেছে ভাই, এখন যদি আমি মরে যাই কেমন হইবে ভাই, আমার ফ্যামিলির কেন দেখবে? এখন ভাই এতগুলো টাকা দিছি ভাই, আমার দামের ভিতরে বইরা ভাই পাঠাইছে এই পর্যন্ত ভাই।
ভাই কাইন্দেন না, জীবন জীবনের
এখন একটা ছোট্ট একটা নৌকার মধ্যে পড়ছে ভাই, এই নৌকা যে কোনো জায়গায় ডুবে যাইবে মুই তো কিছু বুঝতে পারতেছি না। তো আপাতত যারা আছেন তাদেরকে বলতেছি ভাই, আপনারা এইভাবে আইসেন না, বা আপনার আকাশ পথে উড়াল মেরে যাইন, এদিকে পানি পথে আইসেন না।
আরে ভাই কি করবেন, অসহায় গরিব মানুষ আপনারা, টাকা পয়সা কম, ইয়াকে বিমান দিয়ে উড়ে যাইতে পারবেন?
না ভাই,
ডুবে ডুবে মরে মরে যাওয়া লাগবে। যে কয়জন বাঁচেন আর কি, দায়িত্ব আপনি নিয়ে এলাম, যে কয়জন বাঁচবেন টাকা পয়সা সবাই বাগ বাট্টা দিয়ে দিবেন। এ ভাই তুষার ভাই, ভাই আপনি যে কোন শখ করে আইছেন টাকা পয়সা ফেলাইতে ব্যাংকে,
ভাইয়া ভাইয়া আমরা না ভাই, আমার টাকা সব শেষ ভাই। এই যে আদম ব্যাপারী সব টাকা নিয়ে নিছে ভাই। ভাই দালাল, এই যে ভাই, ভাই এটা হচ্ছে দালাল।
ভাই কিছু বলেন, টাকা পয়সা নিছেন পোলাহানের?
আমি বিশ লাখ টাকা খরচ করে আসছি ভাই, দালাল আমাকে ভাই, এই যে ভাই দালাল ভাই, দালাল ভাই, দালাল একেবারে ভাই দালাল। দেখেন ভাই
ভাই এই দালালের মারামারি ভাই, ভাই এইখানে দালালে দালালে মারামারি লাগিয়ে পারছে, টাকা পয়সার ভাগ হয় নাই।
ভাই চোদ্দ দিন মাসের দামের ভিতরে আছিলাম ভাই।
একদম কোনো খাওয়া নাই, কিছু নাই।
আরে ভাই ভাই আপনারা অনেক নিরীহ জন্তু জানোয়ারের মতো আছেন ভাই। আমি নিজেই অবশ্যই ইয়ে করছি টাকা ভাই।
ভাই আপনি কেমন আছেন ভাই? আপনি কি জন্য আছেন?
দেখেন ভাই, বিশটা টাকা আছে ভাই, এই বিশটা টাকা আছে,
এই যে ভাই, এটা বিশ টাকা,
ভাই
মানি ব্যাগও নাই ভাই, এই জন্য টাকা আর থাকে নাই ভাই।
বিশ টাকা।
আরে ভাই এত সুন্দর টাকা, এ টাকা কি ওই দেশে চলবে?
ভাই মানি ব্যাগও নাই ভাই, এই জন্য এনো বিশটা ত্রিশটা টাকা রাখা দিছি ভাই, টাকাই নাই ভাই।
এ টাকা কি ওই দেশে চলবে?
জানি না ভাই কি করাম, যা আছে তাই নিয়ে এসেছি ভাই,
আরে আপনাদের জ্ঞানের স্বল্পতা আছে, এ টাকা চলবে না, ফালাই দেন।
চলবে না ভাই।
আইয়া অপূর্ব ভাই কিছু বলেন আপনি।
আমি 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 দালালের খপ্পরে পড়ি নাই, আমি আমার বন্ধুর খপ্পরে পড়ে আসছি।
বন্ধুর ব্যাপারে আছে টাকা পয়সা, সামনে কিছু দেখান নাই ভাই, সামনে কিছু দেখান নাই, চোখ বন্ধ করে লাইনে পড়বেন।
এখন এখন দেখি কি হয় সামনে। যদি কিছু না পাই আরেকদিন পর আমি নদীতে ঝাঁপ, সাগরে ঝাঁপ দেবো।
এই করা লাগবে, আপনার জীবনের তো উন্নতি নাই, ভবিষ্যৎ অন্ধকার।
হ্যাঁ, এটাই করবো লাস্ট।
এই বলেন
ভাই, এদের মতো বন্ধু থাকলে জীবনে শত্রুর কোনো দরকার নাই। এই বন্ধুদের জন্য আমার এই অবস্থা হয়েছে ভাই।
ভাই, আপনার ভাই আপনার আপনার দালাল, ভাই আপনার দালাল
আর আর ভাই বন্ধু আর হইতেছে এই দালাল, এই দুটোর জন্য আমার এই অবস্থা ভাই।
ভাই, আপনার ভরসা, আপনার কথা ভরসা নাই, আপনার কথা বিশ্বাস করলাম না
না ভাই, তবে যাই হোক ভাই, একদিন তো মরেই যাবো ভাই, ডরাই কি লাভ, তাই ডরাই না।
ভাই। আপনি ডরাবেন কে? মৌতে আপনার ডরাই মিয়া।
জি ভাই, ভয় আমার দেখে ভয় ভাই।
হয়
এই যে ভাই হুজুরও আছে ভাই।
ঠিক আছে হুজুর কিছু বলেন।
আমার অনুভূতি খুবই ভালো। আমি বন্ধুদের সাথে যাচ্ছি, বন্ধুরা যে যেখানে যাচ্ছে আমি সেখানে যাব। বন্ধুদেরকে আমি ছাড়তে পারি না। এখন যদি ওরা যেখানে যাক আমি যাব।
ঠিক আছে ভাই থাকেন আপনার। এ মশিউর ওটা কিছু বল বেটা, বল বেটা, দাঁত দেখাই লাভ আছে, কিছু বলাই ফেলাও। বল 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 বেটা। আচ্ছা বলো বলো।
দালালদের যন্ত্রণায় জীবন খুব দুর্বিষহময় হয়ে গেছে। দালালরা কথা দিয়ে কথা রাখেনি। কায়েস দালাল আমাদের সাথে অন্যায় করেছে, কায়েস দালালকে জেলে চাই।
কাউসার ভাই কিছু বলবে?
আসলে দালালদের যন্ত্রণায় এইভাবেই রিস্ক নিয়ে যাচ্ছি। এর মধ্যে একটাই অবলম্বন ছিল, একটা মাত্র মোবাইল ছিল, সে মোবাইলটা আজকে পানিতে ভিজা নষ্ট হয়ে গেছে। আর মনে হইতেছে আমার লাইফ লস নাই, আমার জীবনটাই লস।
আরে জীবন সাব্বির কিছু বলো। হ্যাঁ
আমি ইতালি যেতে চাই না আর, আমার যাওয়ার শখ মিটে গেছে।
তাহলে লাভ দে বেটা, তাহলে নাই আবার তুই। এ
ভাই, আমি রাঙ্গামাটি গেছিলাম, তখন তুষার ভাইদের সাথে দেখা। তুষার ভাইরা শুনলাম তখন ওনারা একটা ব্লগ করবে, দালালদের হাত ধরে ওনারা ইতালি রওনা দিছিল। তখন আমিও বসেছিলাম। এই তখন এই কায়েস দালাল সে এসে বললো, ভাই তুষার ভাইরা আমার সাথে যায়, আপনারাও আপনিও আমাদের সাথে আসেন। তখন আমি এই কায়েস দালালের খপ্পরে বসে আমিও চলে আসি।
আমার এটা বিষয় না, আমি জঙ্গলের মঙ্গল গ্রুপের এই তুষার ভাই, মিলন ভাই, তারপরে এই শুভ ভাইকে পাইছি, এটাই আমি খুশি। সাবস্ক্রাইবার যতজনেই থাকুক, ভিডিও থাকুক আর নাই থাকুক, আমি আছি সবসময়। Thank you ভাই।
স্যার আপনি এইভাবে অসহায়ের মতো এইভাবে কেন আপনি ইতালি যাচ্ছেন স্যার? স্যার কিছু বলেন স্যার। জাতি উদ্গ্রীব, জাতি উদ্গ্রীব আপনার কথা শোনার জন্য কিছু বলেন। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন আমাদের কিছু অসহায় নিরীহ ব্লগার এরা দেশ ত্যাগ করতেছে। বাংলাদেশে কোনো জায়গা নাই, বাংলাদেশে কোনো বাপ নাই। আমিও ভাই চিন্তা করছি এই বন্ধু বান্ধবের সাথে চলে যাব ইতালি, সাগর পথে ইতালি। ভাই দেখেন জীবনটা শেষ, দালালের খপ্পরে বসে টাকা পয়সা সব মাইরে দিচ্ছি।
এ গায়ের দালাল সবাই চিনে রাখেন, সবাই
দালাল সবাই চিনে রাখেন, সবাই চিনে রাখেন দালাল।
ভাই আমি নিষ্পাপ,
নিষ্পাপ কই কাম হবে, টাকা পয়সা মাইরে দিছে ওর নিষ্পাপ। হ্যাঁ হাল্লার করে হাল্লা, এ হাল্লার করে হাল্লা, চুপ করো।
আমার সে নিষ্পাপ কেউ নাই।
আমরা দীর্ঘ তিন মাস জার্নির পর অবশেষে ইতালির কাছাকাছি চলে এসেছি। এখন অবস্থা খুবই ভয়াবহ ভয়াবহ, তাই কথা বলতে পারতেছি না। খুবই মানে এনার্জি একদম নাই। এখন বাঁচতে পারি না, বাঁচতে পারি নাকি মারা যায় জানি না। আরো হয়তো এক সপ্তাহ আরো জার্নি করানো লাগতে পারে, আমরা জানি না।
কাজ কাজ পাবো কিনা। আসলে তিন মাস জার্নির পর ভাই ওই যে দেখেন আমরা একটা দেশ দেখতে পাচ্ছি। আসলে আমরা এতদিন ধরে পানি ছাড়া আসলে কিছু দেখি নাই। হ্যাঁ, শুধু খালি পানি, চারপাশে পানি, কোনো কিছু নাই। হ্যাঁ, খায়া না খায়া আমরা কি করছি, আমরা ঘুরছি। তো আমরা এখন আমরা যাবো এখানে, দেখি আমরা কিছু খাবার টাবার পাই কিনা। আমরা গত চোদ্দ দিন ধরে না খাওয়া, আমাদের জন্য সবাই।
আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা বেঁচে যেতে পারি ওই জায়গায়। এবং আমি আমার ইচ্ছা, আমার ইতালিতে থাকার আর কোনো ইচ্ছা নাই। আমি আমার দেশে ফিরে যেতে চাই। এই এত বড় একটা জার্নি করার পর আমার আর ইতালির আমার আর কোনোভাবে মন চাইতেছে না। আমার চাইতেছি আমি একটু মা বাবার মুখটা দেখি, আমার ফ্যামিলির মুখটা দেখি। আমি আমার দেশে যেতে চাই, বাড়িতে ফিরে যেতে চাই।